তুমি কি জানো, এক রাজা ফলের ঝুড়ির ভেতর ঢুকে মুঘল সাম্রাজ্যের চোখে ধুলো দিয়ে পালিয়েছিলেন? হ্যাঁ, এই কাহিনী শোনো, ইতিহাসে এমনটা আগে হয়নি। 1666 সাল, আগ্রা ফোর্ট। শিবাজী মহারাজ আর তার ছেলে সম্ভাজি বন্দি ঔরঙ্গজেবের হাতে। বাঁচার কোনো উপায় নেই, চারিদিকে পাহারা, মোগলরা সর্বক্ষণ নজর রাখছে। কিন্তু শিবাজী তো শুধু যোদ্ধা নন, তিনি একজন কৌশলের রাজাও। তিনি অসুস্থতার অজুহাত দেন, বাইরে ফল ও প্রসাদ পাঠানোর অনুমতি নেন। দিন কয়েক ধরে বড় বড় ফলের ঝুড়ি পাঠাতে থাকেন বাইরে ভক্তদের জন্য। মুঘল সেনারা এটাকে রুটিন বলে ধরে নেয়। অবশেষে একদিন সেই ঝুড়ির ভিতর ঢুকে পড়েন স্বয়ং শিবাজী ও তার পুত্র। বাহকের কাঁধে ভর করে তারা বেরিয়ে যান দুর্গের বাইরে। মোগলরা কিছু বুঝে ওঠার আগেই ইতিহাস তৈরি হয়ে যায়। শিবাজী শুধু যুদ্ধেই নয়, কৌশলেও ছিলেন অপ্রতিরোধ্য। তুমি কি জানতে এই কাহিনী? কমেন্টে তাহলে জানাও আমাকে। আর ইতিহাসের এমন গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো History Lover Puspendu চ্যানেলটাকে। ধন্যবাদ।